স্বাধিন হয়েছি আমি, স্বাধীন হয়েছি তাই স্বাধীনতার জয়গান করি। স্বাধীনতার গান শেষ করে ঘরে ফিরে আমি ক্ষুধার ব্যথায় মরি। যদি স্বাধীনতার পরে স্বাধীন এই দেশে আমি না খেয়ে মরি, তবে স্বাধীনতা স্বাধীনতা বলে চিৎকার করে আমার লাভ কি? এদিকে স্বাধীনতার তরে জাতপাত ভুলে স্বাধীন করেছি মোরা এই ভূমি, ওদিকে স্বাধীনতার দুশমন হয়ে আমি জাতপাতের রাজনীতি করি। যদি স্বাধীনতার পরে স্বাধীন এই দেশে আমি জাতপাতের বলি হয়ে মরি, তবে স্বাধীনতা স্বাধীনতা বলে চিৎকার করে আমার লাভ কি? এদিকে ধর্ষকেরা ধর্ষণ করে নেতা সেজে হয়ে যায় সাধু সন্ন্যাসী, ওদিকে ধর্ষিতার ভাই হয়ে আমি গাফলতের ঘুমে ডুবে আছি। এদিকে ধর্ষকেরা ধর্ষণ করে নেতা সেজে হয়ে যায় সাধু সন্ন্যাসী, ওদিকে ধর্ষিতার ভাই হয়ে আমি গাফলতের ঘুমে ডুবে আছি। যদি ধর্ষক আর শোষকেরা ছিনিয়ে নেয় দেশের গদি, যদি ধর্ষক আর শোষকেরা ছিনিয়ে নেয় দেশের গদি, তবে স্বাধীনতা স্বাধীনতা বলে চিৎকার করে আমার লাভ কি? হ্যাঁ।